আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। যারা ভিডিওটি দেখবেন অথবা দেখছেন তাদেরকে জানাই আমাদের অন্তরস্থল থেকে অসংখ্য জাযাকাল্লাহ খাইর। আজ আমি ইসলামে নামাজের পরে ছোট্ট একটি দোয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই বলছি ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, প্লিজ দয়া করে পুরোপুরি দেখবেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। ছোট্ট একটি দোয়া আপনারা যদি প্রত্যেক পাঁচ ওয়াক্ত সলাতের পরে 10 বার পাঠ করতে পারেন, আপনাদের সমস্ত সমস্যা আল্লাহ দূর করে দেবেন, সমস্ত বিপদ আপদকে আল্লাহ দূর করে দিবেন এবং আপনাকে গায়েবে সাহায্য করবেন। আল্লাহু আকবার। এবং প্রয়োজন হলে ফেরেশতাদের মাধ্যমে ফেরেশতা নাজিল করে আপনাকে সহযোগিতা করা হবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এটি এমন একটি দোয়া আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের গুপ্ত লুকানো ধন বলেছে। আল্লাহু আকবার। যত সমস্যা আপনার হতে পারে, যত সমস্যা আপনার হতে পারে, যত শয়তানের ওয়াসওয়াসা ধোকা দেয়, শুধুমাত্র এই দোয়াটাই যথেষ্ট শয়তানের গায়ের মধ্যে আগুন জ্বালানোর জন্য এবং আপনার সমস্ত সমস্যা দূর করার জন্য, আল্লাহর গায়েবে পাওয়ার জন্য। সকলে বলেন সুবহানাল্লাহ। এই দোয়াটি যদি আপনারা প্রত্যেক পাঁচ ওয়াক্ত সলাতের পরে পাঠ করেন, তাহলে আপনাকে সাহায্য করা আল্লাহর উপর দায়িত্ব হয়ে যায় এবং আপনার দায়িত্ব স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিয়ে নেয়। পৃথিবীর এমন কোনো শক্তি নয় আপনাকে ক্ষতি করা এবং পৃথিবীর এমন কোনো চক্রান্ত নেই আপনাকে অসম্মানিত করা। আল্লাহ নিজে আপনাকে সম্মানিত দিবেন, আল্লাহ আপনাকে নিজে সাহায্য করবেন ইনশাআল্লাহ। মানুষ এবং জিন আপনাকে ক্ষতি করতে পারবেন না। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এমন গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠতম দোয়াটা আপনারা প্রত্যেক পাঁচ ওয়াক্ত সলাতের পরে পাঠ করবেন। মহান আল্লাহ তাআলা আপনার দায়িত্ব গ্রহণ করবেন। আবার জোহর নামাজের পরে যদি আপনি 10 বার পাঠ করতে পারেন, আল্লাহর নবী বলেছেন এই দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার দায়িত্ব গ্রহণ করবেন।
এবং আপনি ফরজ নামাজের পরে পাঠ করবেন, কারণ ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস শরীফে এসেছেন, হযরতে উমামা রাদিয়াল্লাহু আনহু তাআলা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ কখন দোয়া করলে মহান আল্লাহ তাআলা কবুল করেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফরজ নামাজের পরে স্বয়ং আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন এবং শেষ রাতের দোয়া মহান আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করে থাকেন। সকলে বলুন সুবহানাল্লাহ। আপনি 5 ওয়াক্ত নামাজের পরে এই ছোট্ট আমলটি করতে পারেন এবং মধ্যরাত্রে তাহাজ্জুদ নামাজের সময় এই দোয়া কবুল করে থাকেন। ও মুসলমানেরা, তোমরা যতই গুনাহগার করো না কেন, যতই অশান্তিতে থাকো না কেন, পৃথিবীর কাউকে তুমি বলতে পারছো না, পৃথিবীর কাউকে তুমি মনের বাসনাগুলোকে তুমি প্রকাশ করতে পারছো না, তোমাকে কেউ বুঝছে না, তোমাকে কেউ জানছে না, মনের কষ্ট মনের মধ্যে আছে, কেউ সম্মান করছে না। তাহলে তুমি মধ্যরাত্রে তাহাজ্জুদ নামাজের পরে এই ছোট্ট দোয়াটি 10 বার পাঠ করতে পারো। ইনশাআল্লাহ স্বয়ং আল্লাহ তাআলা তোমার এই ডাকে সাড়া দেবেন। অথবা আপনি 5 ওয়াক্ত সালাতের পরে পাঠ করবেন, আল্লাহ স্বয়ং সাড়া দিবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনকে ডাকলে আল্লাহ প্রস্তুত আছেন আপনাকে কিছু দেওয়ার জন্য। সর্বদাই আমাদের দিকে তাকিয়ে আছেন, বান্দা বান্দি আমার কাছ থেকে কি চাইবি, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে দিয়ে দেব। আমি তো আল্লাহ, কেউ আমাকে ডাকলে আমি তার ডাকে সাড়া দিই, নিষ্ঠুরভাবে থাকি না। মহান আল্লাহ তাআলা বলেন, বান্দারা তোমরা যেখানেই থাকো আমার রব্বুল আলামিন তোমাদের সঙ্গেই আছেন। তাহলে প্রিয় ও দিনী ভাইয়া বোনেরা, এই ছোট্ট দোয়াটি আপনাদের বলে দিচ্ছি, সুন্দর করে শুনে রাখবেন। এই ছোট্ট দোয়াটি আপনারা শিখে রাখবেন এবং জিকির করবেন। কোনো দিন এই দোয়াটি আপনারা ভুলবেন না। এই দোয়াটি আপনাদের এক্ষুনি বলে দিচ্ছি, সেই শুদ্ধভাবে আমার সঙ্গে আপনারা পাঠ করবেন।
লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। প্রত্যেক দিন নিয়মিত 5 ওয়াক্ত সালাতের পরে কমপক্ষে হলেও 100 বার পাঠ করবেন এবং পারলে আরও বেশি বেশি পাঠ করবেন এই দোয়াটি নিয়মিত। তাহলে আপনার যত বড়ই পাপ হোক না কেন, সমুদ্র পরিমাণ, পাহাড় পরিমাণ, আকাশ পরিমাণ গোনা হোক না কেন, মহান আল্লাহ তাআলা আপনার পাপগুলো ক্ষমা করে দেবেন। হে মহান আল্লাহ রব্বুল আলামিন, আমাদের সবাইকে এই ছোট্ট দোয়াটি শেখার তৌফিক দান করুন, আমিন।